নমস্কার বন্ধুরা, পশ্চিমবঙ্গে খুব শীঘ্রই হতে চলেছে ছয় উপনির্বাচন। উপনির্বাচন হবে হাড়োয়া, মাদারিহাট, সিতাই, তালডাংরা, নৈহাটি এবং মেদিনীপুরে। এই ছয় জায়গার সম্ভাব্য বিজেপি প্রার্থী তালিকা নিয়ে আজকের এই ভিডিও। অর্থাৎ মেদিনীপুর বিধানসভা, আমাদের মতামত অনুযায়ী মেদিনীপুর বিধানসভায় প্রার্থী করা হতে পারে বিজেপির সম্ভাব্য প্রার্থী উঠে আসছে দিলীপ ঘোষের নাম। কারণ দিলীপ ঘোষ হলে একটা ফাইট, অবশ্যই হাড্ডাহাড্ডি ফাইট দেখা যাবে। তাই দিলীপ ঘোষকে আমরা সম্ভাব্য বিজেপি প্রার্থী হিসাবে রাখছি মেদিনীপুর থেকে। তারপর নৈহাটি থেকে আমরা দুজন সম্ভাব্য প্রার্থী হিসাব এই প্রার্থীকে রাখছি। আমাদের সমীক্ষা বা আমাদের মতামত অনুযায়ী নৈহাটি থেকে বিজেপির সম্ভাব্য প্রার্থী হতে পারে ফাল্গুনী পাত্র অথবা অর্জুন সিং। ফাল্গুনী পাত্রকে 2021 সালে টিকিট দেওয়া হয়েছিল, তিনি হেরে গেছেন, কিন্তু বর্তমানেও তিনি বিজেপির সঙ্গে রয়েছেন, বিজেপির নানা পদে রয়েছেন, তাই তাকেও খুব একটা লড়াকু নেত্রী, তাই তাকেও বিজেপি এখান থেকে টিকিট দিতে পারে। অথবা অর্জুন সিং, অর্জুন সিং যেহেতু এমপি সিটে হেরে গেছে, তাই অর্জুন সিংকেও এখান থেকে বিজেপি প্রার্থী করতে পারে। তারপর আসছে হাড়োয়া বিধানসভায় বিভিন্ন ইউটিউব চ্যানেল এবং বিভিন্ন কিছু কিছু সোশ্যাল মিডিয়া দেখাচ্ছে, ইউটিউব চ্যানেল দেখাচ্ছে যে রেখা পাত্রকে হাড়োয়া থেকে প্রার্থী করা হতে পারে। রেখা পাত্রকে, যেহেতু রেখা পাত্র বসিরহাটের মানুষ, রেখা পাত্র একজন লড়াকু নেত্রী, তাই রেখা পাত্রকে এখান থেকে প্রার্থী করা হতে করলে বিজেপির অবশ্যই লাভ হবে। তো দেখা যাক বিজেপি এখন কাকে প্রার্থী ঠিক করে। তারপর আসছে সিতাই, সিতাই থেকে প্রার্থী করা হতে পারে। সিতাই থেকে বিজেপির সম্ভাব্য প্রার্থী আমাদের মত হিসাবে নিশীথ প্রামাণিক। যেহেতু নিশীথ প্রামাণিক একজন বড় মাপের নেতা, কিন্তু তিনি কোচবিহারে হেরে গেছেন, তাই তাকে সিতাই বিধানসভাতে বিজেপি প্রার্থী করতে পারে বলে আমাদের মনে হয়। মাদারিহাট থেকে আমরা অবশ্যই জানেন যে এখানে মনোজ টিগ্গা প্রার্থী হয়, জন বার্লা প্রার্থী হতে পারেনি, তাই জন বার্লাকে বিজেপি সম্ভাব্য প্রার্থী হিসাবে আমরা রাখছি এখান থেকে। তালডাংরা বিধানসভা, তালডাংরা বিধানসভা থেকে তেমন কোনো সম্ভাব্য নাম আমাদের কাছে উঠে আসেনি, অর্থাৎ তেমন কোনো উল্লেখযোগ্য নাম বলে আমাদের কাছে আসেনি।